Hello everyone, welcome to Ready Get Set Go. আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো এবারও নিয়ে চলে আসলাম একটি গল্প। গল্পের নাম মেঘের রাজ্যে ভ্রমণ। যেহেতু মেঘ বলেই ফেললাম, তাহলে নিশ্চয়ই বুঝে গেছেন, হ্যাঁ, এবারের গন্তব্য সাজেক। চলুন শুরু করা যাক। আমি যেহেতু একজন ট্রেন লাভার, তাই এবারের যাত্রাও শুরু করলাম কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ঝটপট রেডি হয়ে আমি চলে আসলাম স্টেশনে। এসে দেখি মহানগর এক্সপ্রেস আমার আগেই পৌঁছে গেছে প্ল্যাটফর্মে। আমি সোজা উঠে পড়লাম স্নিগ্ধা বগিতে। এবার যেহেতু নর্মাল বগির টিকিট পাইনি, তাই যাত্রা করছি এসি বগিতে। চট্টগ্রাম ঢাকা রুটে সাধারণ বগিগুলো এখন অনেক উন্নত, তাই ভেবেছিলাম এসি বগি আরও উন্নত হবে, কিন্তু সেই আশা ভেঙে যায় এয়ারপোর্ট স্টেশন পার হতেই। তারপর অবস্থা এমন হয়েছিল যেন লোকাল বগির চেয়েও খারাপ অভিজ্ঞতা। আমি নিজের সঙ্গে প্রতিজ্ঞা করে ফেললাম, মহানগর এক্সপ্রেসে আর কখনোই ভ্রমণ করব না। প্রায় 5 ঘন্টার জার্নি শেষ করে পৌঁছে গেলাম চট্টগ্রাম। তখন প্রায় সকাল 5টা। আমি অপেক্ষা করছি আমার বন্ধু নিশাদের জন্য। সে বলল, আমি তো স্টেশনে চলে আসছি, কিন্তু আমি তাকে কোথাও খুঁজে পাইনি। শেষমেশ সেই আমাকে খুঁজে বের করলো এবং বলল, বাস ধরার সময় নেই, একটা সিএনজি নিয়ে অক্সিজেন মোড়ে যেতে হবে। যারা জানেন না তাদের জন্য, অক্সিজেন মোড় হচ্ছে চট্টগ্রামের একটি বিখ্যাত মোড়। আমরা উঠে পড়লাম সিএনজিতে। ভাড়া পড়েছিল 150 টাকা। সকালের সময় বলে তেমন জ্যাম ছিল না, আমরা দ্রুতই পৌঁছে গেলাম। শান্তি এক্সপ্রেস বাস কাউন্টারে গিয়ে খাগড়াছড়ির টিকিট কাটলাম। ওখানেই দেখা হয়ে গেল আরও 5 জন ট্রাভেলারের সঙ্গে, যারা আমাদের সাথেই সাজেক যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করল। এরপরে সিদ্ধান্ত হলো আমরা 7 জন মিলে সাজেক যাব চাঁদের গাড়িতে করে। ওয়েট ওয়েট ওয়েট, তার আগে তো খাগড়াছড়ি যেতে হবে। চলুন বাসে উঠে। পাহাড়ি আঁকাবাঁকা পথে আমাদের যাত্রা শুরু হলো সাজেকের দিকে। প্রকৃতির রূপ তখন খুব একটা মনোরম ছিল না, কারণ আমরা গিয়েছিলাম গ্রীষ্মের শেষ দিকে। সব গাছপালা ছিল শুকনো আর বিবর্ণ। সবুজে ছেয়ে থাকার বদলে যেন আগুনে পোড়া এক বন। প্রায় 3 ঘন্টার জার্নি শেষে পৌঁছালাম খাগড়াছড়ি। এবার দরকার চাঁদের গাড়ি।
তবে আমরা নেমেছিলাম দীঘিনালায়। দীঘিনালা থেকে আমরা চাঁদের গাড়ির কাউন্টারে গিয়ে দেখলাম বিভিন্ন প্যাকেজ। তবে আমরা 3 নম্বর প্যাকেজটা নিলাম, যার ভাড়া পড়েছিল 10,000 টাকা এবং প্যাকেজে ছিল সাজেকে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা আর খাগড়াছড়ি শহরের মধ্যে একটা ছোট্ট ট্যুর। বাস একটু দেরি করেছিল বলে আমাদের দ্রুতই চাঁদের গাড়িতে উঠতে হলো। চিন্তা হচ্ছিল সাজেক যাওয়ার মূল টিমটা ধরতে পারবো তো? তবে আমরা ছিলাম দারুণ এক্সাইটেড। কারা ছিল জানি না, তবে আমি ছিলাম প্রচণ্ড এক্সাইটেড, কারণ চাঁদের গাড়িতে এটা আমার প্রথমবারের মতো ভ্রমণ। তাই সামনের সিটে গিয়ে বসলাম যেন ভালো করে দৃশ্য উপভোগ করতে পারি। চাঁদের গাড়ি চলতে শুরু করলো। পাহাড়ি বাঁক ঘোরার সময় মাঝে মাঝে ভয় হচ্ছিল, এই মনে হচ্ছিল যেন গাড়ি সহ নিচে পড়ে গেলাম। তবুও অভিজ্ঞতা ছিল একেবারে অন্যরকম। আমরা দ্রুত পৌঁছেও টিমটা মিস করে ফেললাম। তবে সৌভাগ্যবশত আমরা বাংলাদেশ সেনাবাহিনীর অনুমতি নিয়ে আবার যাত্রা শুরু করি। কিছু দূর গিয়ে আবার মূল টিমের সঙ্গে যুক্ত হতে পারি। রোদের পরিমাণ এতটাই বেশি ছিল যে সানস্ক্রিন না মেখে উঠলে স্কিন বার্ন হতো নিশ্চিত। আর গাছপালাগুলো এতটাই শুকিয়ে গিয়েছিল সাজেকের সেই সবুজ রূপটা দেখতে পাইনি। তবুও চলুন উপভোগ করি সাজেক যাওয়ার পথ, যা আপনাকে দেখাবে এক অন্যরকম অভিজ্ঞতা। গাড়ির ইঞ্জিন তখন বিশ্রাম নিচ্ছিল, আমরা নেমে হাঁটাহাঁটি করছিলাম, কারণ সাজেকের শেষ রাস্তাটুকু অনেক উঁচু এবং গাড়ির ইঞ্জিনের ওপর অনেক চাপ প্রয়োগ করতে হয় সেই অংশটুকু পাড়ি দেওয়ার জন্য। গাড়ির বিশ্রাম নেওয়ার পর আমরা আবার উঠে পড়লাম চাঁদের গাড়িতে। শেষটুকু পৌঁছে গেলাম সাজেকে। তবে এখানে এসে পড়লাম এক বিশাল বড় সমস্যায়, সেটা হচ্ছে কটেজ ভাড়া। কটেজ ভাড়া যদিও তখন অফ সিজন, তবুও কটেজ ভাড়ার দাম অতিরিক্ত বেশি চাওয়া হচ্ছিল। অতিরিক্ত গরমের কারণে পর্যাপ্ত পানির অভাব ছিল। যারা পানি সরবরাহ করছিল তারা অতিরিক্ত টাকা নিচ্ছিল।
তাই কটেজ ভাড়া অনেক বেশি ছিল। শেষমেশ আমরা একটা কটেজ খুঁজে পাই যার নাম ক্লাউড নাইন রিসোর্ট। এই কটেজটি একদম কাঠ দিয়ে তৈরি। ঠিক স্টোন গার্ডেনের পাশেই। আমরা ছিলাম দ্বিতীয় তলায়। রুমের ব্যালকনি থেকে একেবারে স্টোন গার্ডেন দেখা যায়। রুমে বাথরুমের খুব ভালো ব্যবস্থা ছিল। আর সাথে একটা বারান্দায় হ্যামকও ছিল, যেখানে শুয়ে শুয়ে ভিউ উপভোগ করা যেত। আমাদের ভাড়া পড়েছিল রাত প্রতি 2000 টাকা। আমরা দুজন ছিলাম, তাই জনপ্রতি 1000 টাকা ধরে নেওয়া যায়। কটেজ পাওয়ার পর বেশ ক্ষুধার্ত ছিলাম, তাই দুপুরে খেতে গেলাম সোনি লুসাই রেস্টুরেন্টে। এখানে পর্যটকদের জন্য সাজেকের যে হোটেল মালিকরা আছেন তাদের কর্তৃক নির্ধারিত একটি মূল্য আছে, তারা সেই মূল্যের বাইরে খাবারের দাম রাখে না। সেই সাপেক্ষে খাবারের দাম নিয়ে বেশ স্বস্তি ছিল। আমরা অর্ডার করেছিলাম ব্যাম্বো চিকেন, সাদা ভাত, ভর্তা, ডাল, সাথে একটা সবজিও ছিল। দাম পড়েছিল 300 টাকা। এটি সম্ভবত একটি প্যাকেজের অধীনস্থ ছিল। দুপুরে খাওয়া শেষ করে কটেজে ফেরার পর আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। ঠিক কী কারণে অসুস্থ হলাম বুঝতে পারিনি। গোসল সেরে একেবারে ঘুমিয়ে পড়ি। আমার বন্ধু নিশাত আমাকে অনেকবার ডেকেছিল সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু আমি এতটাই ক্লান্ত ছিলাম যে চোখ পর্যন্ত খুলতে পারিনি। রাতে নিজের অনেক অনিচ্ছা থাকা সত্ত্বেও আবার গেলাম ডিনার করতে সেই একই রেস্টুরেন্টে। অর্ডার করেছিলাম ব্যাম্বো খিচুড়ি। ডিনারে খরচ হয়েছিল 350 টাকা। প্রথম দিন সাজেকের কিছুই ঘোরা হয়নি, দেখা যাক দ্বিতীয় দিন কেমন হয়। শুভ সকাল সাজেক থেকে। আজকে আমাদের দ্বিতীয় দিন। সকালে ব্যালকনিতে এসে দেখি মেঘগুলো একেবারে আমার মাথার উপর দিয়ে ভেসে যাচ্ছে। অনেকক্ষণ চুপচাপ বসে বসে সেই মেঘমালার নাচন দেখছিলাম। এরপর বের হলাম স্টোন গার্ডেন দেখতে। টিকিট 20 টাকা। তেমন কিছু দেখার না থাকলেও হালকা হাঁটাহাঁটিতে ভালো লাগলো।
এরপর গেলাম লুসাই গ্রামে। ও মাই গশ, সাজেকের আসল সৌন্দর্য যদি কোথাও থাকে তাহলে এটাই। এত পরিপাটি আর এত গোছানো একটি গ্রাম দেখে মুগ্ধ হয়ে গেলাম। প্রতিটা কোণ যেন সাজানো স্বপ্নের মতো। আপনারা যদি কেউ সাজেক যান, কোথাও যান আর না যান, অবশ্যই আপনারা লুসাই গ্রামে যাবেন। এরপর গেলাম কংলাক পাহাড় দেখতে। প্রথমে ভেবেছিলাম মানুষের কথাবার্তা শুনে যে কংলাক পাহাড়ে গাড়ি একেবারেই চলে যায়, চাঁদের গাড়ি। তো চাঁদের গাড়িকে ডাকলাম, ডাকার পর চাঁদের গাড়ি আসলো, এসে আমাদেরকে চাঁদের গাড়িতে উঠতে বলল। আমরা উঠলাম। চাঁদের গাড়ি চলা শুরু করলো, অনেকটা পথ গেল, কিন্তু যাওয়ার পর আবার বলল বাকিটুকু পথ আপনাকে হেঁটে উঠতে হবে। রাস্তাটা খুবই দুর্গম আর অ্যাডভেঞ্চারাস, কিন্তু মজার। প্রথমে ভেবেছিলাম আমি উঠতে পারবো না।
কিন্তু কিছুক্ষণ পরে টুপটুপ টুপটুপ করে হাঁটতে হাঁটতে ঠিকই চূড়ায় গিয়ে পৌঁছে গেলাম। ওপর থেকে যখন নিচে তাকাচ্ছিলাম, শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে যাচ্ছিল। চূড়া থেকে ফিরে আমরা ব্রেকফাস্ট করলাম গরুর মাংসের খিচুড়ি দিয়ে। দাম পড়েছিল 320 টাকা। যদি আপনি অতিরিক্ত খিচুড়ি নিতে চান আরেক প্লেট, তাহলে আপনাকে সাথে 60 টাকা অতিরিক্ত দাম দিতে হবে। এরপর খেলাম সেই বিখ্যাত ব্যাম্বো চা, মূলত বাঁশের কাপে করে দুধ চা, দাম 30 টাকা। স্বাদ খুব একটা ভালো না হলেও অভিজ্ঞতা মন্দ নয়। এরপর ব্যাগ গুছিয়ে কটেজ থেকে নেমে পড়লাম। সময় হয়েছে সাজেককে বিদায় জানানোর। আমাদের জনপ্রতি খরচ হয়েছিল ৫,০০০ টাকার মতন। ৫,০০০ টাকা হলে আপনারা খুব সহজেই সাজেকে এক রাত থেকে ঘুরে চলে আসতে পারবেন ভালো খাবার দাবার খেয়ে। এই ছিল আমাদের মেঘের রাজ্যে একদিনের গল্প। এরকম আরো মজার মজার অ্যাডভেঞ্চারাস ভ্রমণের গল্প পেতে Ready Get Set Go এর সাথেই থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে লাইক ও শেয়ার করে দিন। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching. See you on the next video.